Hello everyone, welcome back to my channel. আজকে আমরা এসেছি নিফটির আর BankNifty এবং সেন্সেক্সের ডেলি অ্যানালিসিস একটি ভিডিও নিয়ে। তো আজকে থেকে আমি স্টার্ট করলাম এই সিরিজটি, আশা করি আপনাদের ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার আপডেট পেতে গেলে। তো প্রথমে আমরা শুরু করব যে ডেলি টাইম ফ্রেমে নিফটি কীরকম পজিশন বানিয়েছে সেটা দেখার পরে। তো প্রথমে আমরা দেখে নিই মার্কেটে কী হয়েছিল আজকে। আজকে একটি গ্যাপ আপ ওপেন হয়েছিল মার্কেট, এরকম জায়গাতে গ্যাপ আপ ওপেন হয়েছিল। মার্কেট গ্যাপ আপ ওপেন হওয়ার পরে কি করে ফার্স্ট ইনিশিয়ালি সেটা আমরা 3 মিনিট চার্টে গিয়ে একবার দেখি। মার্কেট গ্যাপ আপ ওপেন হয়েছিল এখানে, ওপেন হওয়ার পরে মার্কেট কি করে 25,000-এর লেভেলটি ব্রেকআউট দিয়ে দেয়। ব্রেক করে মার্কেট নিচে আসতে থাকে অটোমেটিক। এটা কেন হয়েছিল, যারা এসএল হান্টিংয়ে কাজ করে তাদের খুব ইজি আইডিয়া আছে। তো 25,000-এর ওপরে যারা এসএল রেখে কাজ করছিল মার্কেট নেগেটিভ ভেবে তাদেরকে মার্কেট বার করে এবং মার্কেট নিচে আসতে থাকে। আবার নিচে এসে আবার ডে লো ব্রেক করে অ্যাজ ইউজুয়াল, এখানেও এসএল হান্ট হয়, সেখান থেকে মার্কেট মুভ করে এবং মুভ করে একটা নেগেটিভ জোনে ক্লোজিং দেয়। তো মার্কেটে এখানের মুভমেন্ট যদি আমরা দেখলাম, দেখার পরে আমরা যদি ভালো করে দেখি ওয়ান আওয়ারলি বা কিছুতে, আমাদের একটা কি আইডিয়া হবে যে মার্কেটে একটা গ্যাপ আপ তো দিল, কিন্তু 25,000-এর উপরে সাস্টেন করতে পারলো না, ওখান থেকে সেলিং চলে আসলো। এবং মার্কেটে এখানে যদি আমরা আরেকটু ওয়ান আওয়ারের বদলে 30 মিনিটসের টাইম ফ্রেমে গিয়ে দেখি, একটু চেক করি, বোঝার চেষ্টা করি, এখানে এটাকে যদি আমরা একটা সুইং বলি, এই জায়গাটাকে এখানে যদি একটাকে সুইং বলি, তাহলে তার নিচে এখানে একটা সুইং বানানোর মার্কেট চেষ্টা করেছে। এই সুইংটা কখন সাকসেসফুল হবে, যখন মার্কেট এটা যদি ব্রেক করে দেয় তাহলে ভালো, না হলে আমরা তখন বলতে পারবো এখানে লো বানিয়ে মার্কেট ওপর দিকে যাচ্ছে। কিন্তু মার্কেট যদি এই লোটা ব্রেক করে তখন এই সুইংয়ের সেলাররা যে স্ট্রং আছে সেটা আমরা কিন্তু বুঝতে পারবো বা আমাদের কাছে সেটা পরিষ্কার হয়ে যাবে। তো মার্কেটে আমাদের এখন সিনারিও যেটা, সেটা বলা যেতে পারে আজকের দিনের বেস করে এটা কিন্তু নেগেটিভ সিনারিও, কেননা গ্যাপ আপ দিয়ে স্ট্রং ক্যান্ডেল বানানোর পরে মার্কেট সাস্টেন করলো না, উল্টো চলে আসলো কি নিচের সাইডে, এবং ডে লো যেটা, মানে যেখানে ডে লো বলবো না, ফার্স্ট ক্যান্ডেলের লো যেটা, তারও নিচে বা তার কাছাকাছি এসেই ক্লোজিংটা দিয়েছে। এবারে মার্কেটে এখন অবধি নেগেটিভ সিনারিও আছে। এবার কথা হলো লেভেল যদি আমরা দেখি, তো লেভেল এখানে একটা 24,726-এর একটা লেভেল আছে, কেননা মার্কেট এখানে লাস্ট সুইংটা বানিয়েছিল এই এরিয়াটাতে। এখানে যদি বলি এই এরিয়াটাতে একটা সুইং বানিয়েছিল, এবার মার্কেট এটা ডিরেক্টলি গ্যাপ আপ দিয়ে বেরিয়ে গেছে। তো মার্কেট যদি এই এরিয়াটাতে আসে, এখানে একটা রিটেস্ট পসিবল হতে পারে যদি মার্কেট এই ডে লোগুলো ব্রেক করে, ঠিক আছে। ডে লোগুলো ব্রেক করা মানেই কিন্তু ডাউন সাইডে ট্রেড নেওয়া নয়, এটা মাথায় রাখতে হবে যে ডে লো ব্রেক করে সাস্টেন করাটা একটা মেজর ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে। না হলে এখানেও দেখুন ডে লো ব্রেক করেছিল, ডে লো ব্রেক করার পরে মার্কেট কী করলো, আপসাইড মুভ করলো। আবার এখানেও হতে পারে ডে লো এরকম ব্রেক করে ডাউন সাইডের এসএলগুলো নিয়ে মার্কেট মুভ করলো। তো মার্কেট যে মুভ করে, তো আমাদের কিন্তু ট্রেড করার জন্য সাস্টেন হওয়াটা খুব দরকার, যে মার্কেটে একটা 15 মিনিট বা 30 মিনিটের ক্যান্ডেল ক্লোজিংয়ের কিন্তু ওয়েট করাটা উচিত। আবার আমাদের মনে হয় যে 15 মিনিট বা 30 মিনিটের ক্যান্ডেলের ক্লোজের ওয়েট করলে হয়তো মার্কেটে অনেক লেট হয়ে যাবে, কিন্তু আমাদের এই ভুল ট্রেডগুলো থেকে কিন্তু আমরা বাঁচতে পারবো। তো যাই হোক, এটার আমাদের নিফটিতে লেভেল দেখলাম যে ডাউন সাইডের লেভেলটা, এটা রিটেস্টের একটা লেভেল আমরা বুঝলাম। আর এখানেও একটা সুইং যেহেতু ছিল, এই লেভেলটা রিটেস্টেরও কিন্তু সম্ভাবনা থেকে যাচ্ছে যদি এই লেভেলটা ডেলোটা ব্রেক করে ফেলে এই এরিয়াতে এবং মার্কেট সাস্টেন করে, এই পুরো লোটা যদি ব্রেক করে তাহলে 50-60 পয়েন্টের ফল আসলে এই লেভেলগুলো টেস্ট করতে পারে এবং মার্কেটে যদি এখানে আবার একটা প্রাইস অ্যাকশন বানিয়ে লো ব্রেক করে তাহলে এই লেভেলগুলো পসিবল। এবার কথা হচ্ছে, আমরা যখন অ্যাজ ট্রেডার ট্রেড করি, আমরা কিন্তু মার্কেটে আগের দিন রাত্রে বসে প্ল্যান করি, কিন্তু আমরা প্রেডিকশন করি না। কেননা মার্কেটে যেমন এর নিচে মার্কেট যদি চলে আসে, আমরা একটা সিনারিও দেখলাম, হতে পারে মার্কেটে কালকে গ্যাপ আপ ওপেন হলো, এই এরিয়ার উপরে গ্যাপ আপ হলো, তখন আমাদের কি কাজ করতে হবে? তখন কিন্তু আমরা মার্কেটের কোথায় কোথায় মানে সেলাররা ট্র্যাপ হচ্ছে সেটাও আমরা দেখতে পারবো। যেমন আমরা যদি বলি এখানে মার্কেট নেগেটিভিটি আছে, তো আমরা একটুখানি আপনাদের সেন্সিবলের চার্টটাও দেখাই। এখানে আমরা যদি দেখি ওয়াই এর যে ডেটাটা আপনারা যদি চেক করে থাকেন, আপনাদের এই জায়গাগুলো দেখুন 25,000-এর জায়গাটা দেখুন, আজকের দিনেও 57 লাখ ওয়াই কিন্তু অ্যাড হয়েছে, মানে 25,000-এর লেভেলে লোকে কল শর্ট করছে। তো মার্কেটে কিন্তু আবার এখানে আমরা দেখছি কল মানে শর্ট কাভারিং, যেটা শর্ট কাভারিং শুধু এই এরিয়াতে এসছে একটা 24,800-র লেভেলে, আর 24,700 মানে ইন the মানি কলে কিছু শর্ট কাভারিং এসছে, কিন্তু এটিএম বলবো না ঠিক, ওটিএম এর টু স্টেপ ওটিএম আছে, কারণ 876 মানে 900-র কাছাকাছি ক্লোজ দিয়েছে। তো 25,000-এর কাছে কিন্তু এখনও কল রাইটিং হয়েছে। তো কল রাইটিং যেহেতু হয়েছে, আমরা এখানে বলতে পারি 25,000-এর উপরে যতক্ষণ না মার্কেট সাস্টেন করছে, এই লেভেলটির উপরে যতক্ষণ না মার্কেট সাস্টেন করছে ততক্ষণ কিন্তু আমাদের কাছে নেগেটিভ ভিউই থাকবে। হতে পারে সেটা সেল অন রাইস, যাদের যেরকম স্ট্র্যাটেজি থাকে, অনেকে সেল অন রাইস করে এখান থেকে শর্ট করে, অনেকে আবার ডে লো ব্রেক করলেও শর্ট করে, সেটার মধ্যে ভুল কিছু নেই, যার যেরকম সাইকোলজি বা রিস্ক রিওয়ার্ড সেরকমভাবে লোকে কাজ করে। এখান থেকে ব্রেকডাউনেও লোকে কাজ করে। এবার আমি জেনারেলি ব্রেকডাউনে করলেও আমি নয় ব্রেকডাউনে করলে স্ক্যাল্পিং করবো, আর বড় ট্রেড নিতে হলে আমি রিটেস্ট করার জন্য ওয়েট করবো। তো এই দুটো ওয়েতে আমি কাজ করে থাকি। যাই হোক, তো এটা একটা নর্মাল সেট আপ আমি বললাম, এটা নর্মাল প্রাইস অ্যাকশন বেসড, এছাড়া আরও কিছু রুলস থাকে। তো এবার এখানে আমি যদি দেখি আপসাইডে কী আছে, 25,000-এর লেভেল, যেখানে রাউন্ড ফিগার সবাই জানে, যেটা আজকে একবার ব্রেক করে ট্র্যাপ করে মার্কেট নিচে এসেছিলো, যারা বাই করেছিল মোমেন্টাম দেখে তাদের ট্র্যাপ করে রিটেলারদের নিচে এসেছিলো, বা যারা এখানে এসএল রেখেছিল তাদের বার করেছিল। তো মার্কেট যদি সেকেন্ড টাইম ব্রেক করে এখানে সাস্টেন করে, তাহলে কিন্তু আমরা নেক্সট সুইং অবধি একটা টার্গেট রাখতে পারবো। নেক্সট সুইং বলতে আমরা এখানে ইনিশিয়াল সুইং বলতে পারি 25,106-এর যে লেভেলটি আসছে, মানে আমরা যদি এখানে বলি এই লেভেলটি আসছে, এখান অবধি আমরা একটা টার্গেট, আমি বলবো 25,124 অবধি একটা টার্গেট আমরা কিন্তু ধরতে পারি, ঠিক আছে? যদি আপসাইডে সাস্টেন করে, অবশ্যই বলবো যে মার্কেট জাম্প করলো মানে এটা ব্রেক করলো মানে আমাদের কন্টিনিউ সঙ্গে সঙ্গে ট্রেড নিতে হয় এটা না। খুব ভালো হয় যদি রিটেস্টের ওয়েট করা যায়, আর খুব ভালো হয় যদি রিটেস্টের ওয়েট কেউ না করতে পারে তবু সাস্টেন করার জন্য অ্যাটলিস্ট যেন ওয়েট করে। কেননা মার্কেটে আমরা আজকাল জানি নিফটিতে স্পেশালি এসএল হান্টিং কিন্তু খুব বেশি হচ্ছে এবং মার্কেটকে সাস্টেন না করতে দিয়ে যারা কুইকলি জাম্প করে যাচ্ছে ট্রেডে, তাদের কিন্তু মেজর ইস্যু হচ্ছে। তো এটা গেল আপনার নিফটির লেভেল। তো 24,790 আর 746-এ ডাউন সাইডের দুটো লেভেল আমরা খেয়াল করব। আর আপ সাইডে আমরা কিন্তু 25,000-এর অবশ্যই সবাই জানে এই লেভেলটা, এবং 25,120-র লেভেল দুটো আমরা মাথায় রাখবো। এবং এই যে লেভেলগুলো আমরা দিচ্ছি এই অনুযায়ী ট্রেড করার আগে আপনারা কিন্তু একটু প্রাইস অ্যাকশন কনফার্ম করে নেবেন। আমার লেভেলটাকে কিন্তু মানে বেদবাক্য মনে করে কেউ ট্রেড করবেন না, আমি জানি কেউ করবেন না, তাও আমাদের ডিসক্লেমার দিতে হয়, তাই জন্য আমি বলে দিলাম। এবার আমাদের যাব আমরা সেন্সেক্সের দিকে। সেন্সেক্সে আমাদের এক্সপায়ারি আছে কালকের দিনে, সেন্সেক্সে আমাদের কালকের দিনে এক্সপায়ারি আছে। তো আমরা দেখে নিই সেন্সেক্সের অবস্থাটা। তো সেন্সেক্সে আমরা প্রথমে ডেলি টাইম ফ্রেমে দেখি। ডেলি টাইম ফ্রেমে কিন্তু এই প্রিভিয়াস সুইংয়ের কাছ থেকেই, এই যে সুইংটার কাছ থেকে, সুইং বলা চলে না, এখানে একটি হাইয়ের কাছ থেকে মার্কেট আজকে রিজেকশন নিয়েছিল। তো এটা যদি আমরা দেখি, এছাড়াও আমরা যদি ক্লাসিক যেটা অনেকেই ব্যবহার করে থাকেন নর্মাল ইএমএ দিয়ে একটা সেট আপ কিছু যদি দেখেন, আমরা নর্মাল যদি ইএমএ অন করি, এখানে রেডটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, রেড কালারের যেটা আছে সেটা হলো 20, 50, নীলটা 50, ইয়েলোটা 100 আর গ্রিনটা 200 ইএমএ আছে। তো নর্মাল আমি যদি ইএমএ পুট করি এখানে, এখানে কিন্তু দেখা যাচ্ছে রেড কালারের মানে 20 EMA এর নিচে, এখানে আপনাদের এটা জাস্ট মনে রাখবেন যে রেডটা হলো 20 আর 50 হলো ব্লু কালারের, ঠিক আছে। তো 50 এবং 20 EMA এর নিচে কিন্তু মার্কেট, 50 EMA এর নিচে কিন্তু মার্কেট এসে ক্লোজ দেওয়ার চেষ্টা করছে। এবং এখানে যেটা হয়েছে, একবার মার্কেট পুশ করেছিল আপসাইডে কিন্তু সাস্টেন করতে পারেনি, সেম অ্যাজ নিফটি, ঠিক আছে। এবার আমাদের কাছে যেই লেভেলগুলো ইম্পর্টেন্ট হবে, আমি জাস্ট ইএমএ দিয়ে একটা মার্কেট সেন্টিমেন্ট বোঝানোর জন্য বললাম যে এখানে কিন্তু স্টেবিলিটি দেখানোর চেষ্টা করেছিল, তো মার্কেট কিন্তু সেটা করতে পারেনি। তো আমাদের এখানে যেই লেভেলগুলো ইম্পর্টেন্ট হবে সেটা আমরা কম টাইম ফ্রেমে গেলে আমাদের কাছে ক্লিয়ার হবে। সেটা হলো এখানে মার্কেট একটি সুইং বানিয়েছিল এবং মার্কেট কি করেছে, এখান থেকে ডিরেক্ট কোনো পজিশন না পেয়ে, মানে কোনো গ্যাপ আপ হওয়ার কারণে এখানে কোনো পজিশন মার্কেট কাউকে বানাতে দেয়নি, ডিরেক্ট গ্যাপ আপ দিয়েছে। এবং আমরা যদি 3 মিনিটের চার্টেও আসি, এখানে একটি সুইং বানানোর চেষ্টা করেছে মার্কেট, একবার কি টাচ করে সেকেন্ডবার আরেকবার ট্রাই নিয়েছিল 3 মিনিট 15-20 মিনিটের মধ্যে, আবার মার্কেট গিয়ে সাস্টেন করেনি, মার্কেট ডাউন সাইডে এসছে। তো আমাদের এখানে যে লেভেলগুলো আমরা খেয়াল রাখবো সেটা হলো 80,970-র একটি লেভেল থাকবে এই সুইংয়ের হাই অনুযায়ী, এবং এখানে একটা 81,540 এবং 81,856। তো এখানে আমার যে ভিউটা থাকবে, যেরকম আমরা নিফটিতে একটা ভিউ মানে বোঝার চেষ্টা করলাম যে ডাউন সাইডে কীরকম ব্রেক করলে বা রিটেস্ট করলে কীরকম হবে। এখানে কিন্তু আমাদের ভিউ থাকবে, যদি এই লেভেলের উপরে মার্কেট গ্যাপ আপ ওপেন হয়ে যায় তাহলে কিন্তু আমরা একটা আপসাইডের মুভমেন্টের জন্য প্ল্যান করতে পারবো। মানে দেখুন হিউজ গ্যাপ আপ নয়, কিন্তু একটা ছোট গ্যাপ আপ, মানে এখান থেকে ধরুন গ্যাপ আপ হলো এরকম, তখন কিন্তু মার্কেটে একটা ইনিশিয়াল মানে মুভমেন্টের একটা চান্স থেকে যাচ্ছে, কেননা সেন্সেক্সে কিন্তু কালকের দিনে এক্সপায়ারি আছে। তো প্রথম কথা হলো, যখনই ট্রেড করবেন চেষ্টা করবেন 9:15 থেকে 9:30-এ অ্যাটলিস্ট অপশানের ক্ষেত্রে আপনারা একটু স্কিপ করে যেতে, তাহলে আপনারা বুঝতে পারবেন। কেননা হতে পারে মার্কেট এই এরিয়াতে গ্যাপ আপ হলো, মানে এই সুইংয়ের এখানেই গ্যাপ আপটা হলো, তো এখানে যদি গ্যাপ আপটা হয়ে যায় তাহলে এই সেলাররা নয় ট্র্যাপ হবে, নয় এই সেলাররা চেষ্টা করবে পুশ করে মার্কেটকে নিচে আনার। তো যদি পুশ করে তারা, সেটা আপনি প্রথম 15 মিনিটেই দেখে নেবেন যে সেখানে শর্ট কাভারিং হচ্ছে নাকি মার্কেট এখান থেকে কন্টিনিউ সেলিং আসছে। যদি 15 মিনিট এখানে সাস্টেন করে যায় তাহলে এখানে যারা সেল করেছিল সেই সেলারদের কিন্তু একটা প্যানিক সিচুয়েশন তৈরি হবে, কারণ কালকে এক্সপায়ারি, তো মার্কেটে কিন্তু একটুখানি মুভ আমরা পেতে পারি সেক্ষেত্রে, ঠিক আছে। কিন্তু আমি বলবো এখন ইন্ডিয়ান মার্কেটে যা সিচুয়েশন, অপশন হোল্ড করে বসে থাকবেন না। আমি নিজে স্পেসিফিক্যালি স্ক্যাল্পিং করি অপশন বাইংয়ের ক্ষেত্রে। আমি বড় মুভের জন্য কিন্তু পজিশনাল যখন যাই সেখানে হেজিং স্ট্র্যাটেজি ইউজ করি, কিন্তু যখন আমি ইন্ট্রাডে করছি তখন কিন্তু আমি স্ক্যাল্পিংয়ের ওপরই ফোকাস করার চেষ্টা করি, ঠিক আছে। তো এখানে আমি স্ক্যাল্পিং লেখার চেষ্টা করছিলাম, যাই হোক লেখা খুব বাজে হচ্ছে, তো সেটা আমরা স্কিপ করছি। তো আমরা এরপরে চলে আসছি ব্যাংক নিফটির ক্ষেত্রে। লাস্টে আমরা একবার অপশন ডেটাগুলো চেক করব। আমরা চলে আসি ব্যাংক নিফটির ক্ষেত্রে। ব্যাংক নিফটিতে যেটা আমি দেখতে পাচ্ছি, একটা সেকেন্ড একটু স্ক্রিনটা আমরা ঠিক করে নিই। আচ্ছা, ব্যাংক নিফটির ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো, ব্যাংক নিফটিতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো, তো আমাদের ব্যাংক নিফটিতে যে যে লেভেলগুলো আছে সেগুলো আমি একটুখানি দেখে নিই। প্রথমে আমি ওয়ান ডে টাইম ফ্রেমে যাই। ওয়ান ডে টাইম ফ্রেমে যখন আমরা যাব, আমাদের কিন্তু এখানে একটা মেজর ট্রেন্ড লাইন, যেটা আমি আমাদের গ্রুপেও শেয়ার করেছিলাম, মেজর ট্রেন্ড লাইন কিন্তু মার্কেট অনেক দিন ধরে ফলো করছে। এবার অনেকে বলবে যে এখানে ব্রেক করেছিল, তো এখানে ব্রেক হওয়ার পরেও কিন্তু মার্কেট অনেক দিন ডাউন সাইড মুভ এবং সাইডওয়েজ মুভ দিয়েছিল। হতে পারে এখানে দেখে মনে হবে যে ডাউন আর কোথায় গেছে, মার্কেট তো সাইডওয়েজ হয়েছে, কিন্তু ইন্টারডেতে কিন্তু রেগুলার বেসিসে অলমোস্ট অনেক দিন ডাউন সাইডে ট্রেড নিলে মার্কেট কিন্তু ভালো রিওয়ার্ড দিয়েছে এখানে এই ট্রেন্ড লাইন ব্রেকের পরে। তো মার্কেট এখানে এসেও সেই ট্রেন্ড লাইন থেকে জাম্প করেছিল। শুধু তাই নয়, এখানে আমি অ্যানালিসিসটা করেছিলাম যখন, তখন মানে শেয়ার করা হয়নি ইউটিউবে হয়তো সেটা। তো মার্কেট এখানে যদি আমি সব অফ করে দিই, আপনি যদি এখানে ফলো করেন, এখানে এক্স্যাক্টলি কিন্তু market 100 day exponential moving average থেকে সাপোর্ট নিয়ে মার্কেট মুভ করে। তো এখানে কিন্তু লং করার একটা ভালো জায়গা ছিল, তো এইখান থেকে কিন্তু মানে একটা ভালো অপরচুনিটি ছিল। তো এখানে একটা সিচুয়েশন হলো। আচ্ছা, উইকলি বেসিসে আমি এখন যাচ্ছি না, কেননা উইক স্টার্ট হয়ে গেছে। 30 মিনিটসে আমরা একবার যাই, ইএমএটা একটু হাইড করি, ওটা আমি জাস্ট 100 ইএমএ সিচুয়েশানটা দেখানোর জন্য বললাম। এখানে মার্কেটে আমাদের সিম্পলি 26,158 একটা লেভেল, যেটা আমার কালকের ক্ষেত্রেও আমি নিজের জন্য ড্র করে রেখেছিলাম, কালকে শেয়ার করা হয়নি, মানে আজকে থেকে যেহেতু স্টার্ট করলাম। তো এখানে একটা সুইং হাইয়ের লেভেল আমার কাছে আসছে এবং মার্কেট কিন্তু এখানে 25,921-এর একটা লেভেল আছে। আর ডাউন সাইডে ইম্পর্টেন্ট লেভেল যেটা, সেটা হলো 55,564 আর 55,377-এর একটা লেভেল। এবার এই লেভেলগুলো কেন আমি ফলো করছি, যেরকম আগের দুটোতে বললাম সেটাও বলি। মার্কেটে এখানেও সিম্পল একটা নেগেটিভ মুভমেন্ট দেখানো হয়েছে, মানে দেখা গেছে। এবার যদি মার্কেট এখানে ডাউন সাইড মুভমেন্ট করেও, আপনারা জানবেন যে এখন আজকে আমাদের উইকের যা স্টার্ট হয়েছে, তো মার্কেট যদি এখানে ডাউন সাইড মুভমেন্ট কন্টিনিউ করতে চায়, তাকে কিন্তু কালকে পরশুর মধ্যে একটা ডিসাইসিভ মুভমেন্ট দিতে হবে, কেননা ডেলি ক্যান্ডেলস্টিকে এখানেও সেম একটা সেলিং প্রেশার এসছে। এবার মার্কেট যদি এই জোনে এসে ঢুকতে চায়, মানে বায়ারদের যদি ট্র্যাপ করতে চায়, তাহলে কালকের মধ্যে মার্কেটকে মুভ করতে হবে এবং এদেরকে ট্র্যাপিং সিচুয়েশনে ফেলতে হবে। যদি মার্কেট এইসব জায়গাতে সাস্টেন করে যায়, যে এখানে ডোজি বানিয়ে দিল বা এখানে আপসাইডে একটা স্ট্রং ক্যান্ডেল বানালো, তাহলে কিন্তু পরের দিন মার্কেট কিন্তু থামানোটা সেলারদের পক্ষে মুশকিল হবে। মানে এখানে যদি মার্কেট কনসলিডেট করে যায়, পরদিন যদি হাই ব্রেক করে, তখন কিন্তু মার্কেট আপসাইডেই মুভমেন্ট দেবে এবং সেলাররা ট্রাই করবে কালকের দিনেই একটুখানি এর লো ব্রেক করে আনার জন্য। এবার যদি এখানে আনতে চায় তখন এই লেভেলগুলো ইম্পর্টেন্ট হবে, এই জন্য ডাউন সাইডের এই লেভেলগুলো আমার কাছে ড্র করা আছে। কিন্তু আমার যেটা নর্মাল ভিউ আছে সেটা হলো মার্কেটে যদি এখানেও গ্যাপ আপ পেয়ে যাই আমরা 922-এর কাছাকাছি, ঠিক আছে, তো 922-এর কাছাকাছি থেকে 26,000-এর ব্রেকআউট অবধি, মানে এরকম এরিয়া থেকে ধরুন ওপেনিংটা হয় যদি আমরা এখানে সেই সাস্টেন হওয়ার পরে কিন্তু একটা এরকম মুভমেন্টের এক্সপেক্ট করতে পারি। এখানেই একটা কথা বলে রাখি, হাফ সাইড মুভমেন্ট এক্সপেক্ট করতে পারি, লোকে মনে করে নেয় সুইং অবধি পুরোপুরি মুভমেন্ট। এখানে আমার ভিউটা যেটা, সেটা কেন বলছি সেটা এক্সপ্লেন করা খুব দরকার। এখানে দেখুন 26,000-এর একটা রাউন্ড লেভেল আছে। 26,000-এর রাউন্ড লেভেল হলে কি হয়, ওর কাছাকাছি যদি ওপেনিং হয়, এইখানে যেই সেলার আছে তারা ইনিশিয়াল লেভেলে একটি ভয় পায় এবং আমার যেহেতু স্ক্যাল্পিংয়ের মুভ দরকার, আমি সেই জন্য কী করি, মার্কেটে এইখানে যেই ব্রেকআউটটা হলো সেখানে কিন্তু আমি ট্রেডে প্রফিট বুক করে বেরিয়ে যাই। এবার লোকের কি হয়, তারা ট্রেড নিয়ে নেয় এবং হোল্ড করে বসে থাকে। এবার 26,000-এর সেলাররা যখন বেরিয়ে গেছে, মার্কেট তো তখন সাইডওয়েজ হয়ে যায়, তারপর থিটা ডিকে শুরু হয় এবং টাইম পাস শুরু করে মার্কেট। তো এই জন্য কী হয়, মার্কেটে কিন্তু অনেকে ট্র্যাপ হয়ে যায় এবং ট্রেড ঠিক নিয়েও প্রফিট বুক না করার কারণে তারা কিন্তু হোল্ড করে বসে থাকে। এই জন্য মানে মার্কেট অ্যানালিসিস যখন ভিডিও দেখছেন তাকে একটু রেগুলার ফলো করার চেষ্টা করবেন, তাহলে তার ভিউটা বুঝবেন। কেননা মার্কেটে একটা অ্যানালিসিস ভিডিও আপনি দেখলেন, তার পিছনে ভিউ বুঝলেন না, তাহলে কিন্তু প্রবলেম হবে। তো যাই হোক, এখানে আমরা এটা বুঝলাম। আমরা লাস্ট একটু সেন্সিবলে দেখে নিই আমাদের অপশান ডেটাটা। তো এখানে যেমন দেখলাম 25,000-এর কাছাকাছি ওয়াই বিল্ড আপ হয়েছে। এখানে কিন্তু আমরা দেখতে পারবো ডাউন, আমরা যদি চেক করি একটুখানি, আমি দেখে নিচ্ছি ওটা আজকে দেখাতে পারলে আপনাদেরকে। আপনাদের এখানে যদি দেখি, এক সেকেন্ড, তো এখানে যদি আমরা দেখি যে কি সিচুয়েশান হয়েছে, তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের ইন্ডেক্স ফিউচার্স বা অপশানস যেগুলো আছে এগুলো নিয়েও কিন্তু অনেক কিছু আমরা আইডিয়া করতে পারি। যেমন পুট এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাইনাস, মানে এফআইআই কিন্তু এখানে পুট সেল করেছে এবং কল অপশান বাই করেছে, ঠিক আছে। মানে পুট অপশান সেল করেছে কিন্তু কল অপশান মানে বাই করেছে এখানে। এবার এটা চেঞ্জ হয়েছে, মানে চেঞ্জ, এই নাম্বারটা চেঞ্জ দেওয়া থাকে, ঠিক আছে। তো এটা নিয়ে আমি একদিন ডিসকাশন করবো, এটা আপনাদের এখন এক্সপ্লেন করলে হয়তো আপনাদের একটু বুঝতে অসুবিধা হবে যে এখানে কি মাইনাস প্লাস কি বলছে। এটা আমি একদিন এক্সপ্লেন করবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপাতত আপনারা এই ডেটাগুলোর উপরেই একটুখানি ফলো রাখুন, কারণ এখানে ফিউচার্স ডেটাও হয়। যেমন এখানে আমরা আজকে আমি রিড করতে গিয়ে দেখছিলাম যে এখানে কিন্তু এফআইআই আগের দিন 1.83 লাখ ফিউচারে শর্ট ছিল, আজকে সেটা 1.71 লাখ মানে কমেছে, মানে তাদের শর্ট পজিশন কিন্তু তারা কিছুটা হলেও কভার করেছে। তো এখান থেকে আমরা অনেকগুলো ডেটাই দেখতে পারি, ক্লায়েন্ট এবং প্রোদেরও ডেটা আলাদা করে দেখতে পারি। তো এখানে কিন্তু ক্যাশ মার্কেট, আর ক্যাশ মার্কেটে কিন্তু আজকে এফআইআইরা কিন্তু যতদূর আমি দেখলাম নেট কিন্তু বায়ার, ঠিক আছে, নেট কিন্তু এই যে 551 CR by করেছে, যেটা কিন্তু এতদিন কিন্তু নেগেটিভ ছিল তারা। এবার কথা হচ্ছে তারা বাই করার পরেও কিন্তু 25,000-এর লেভেল থেকে রিজেকশন এসছে। এবার এই বাইংয়ের সাথে যদি আমরা 25,000-এর একটা ব্রেকআউটও পাই কালকের দিনে দাঁড়িয়ে, যে 25,000-এর উপর সাস্টেন করে ডেলি ক্যান্ডেল ক্লোজ দিচ্ছে, তখন কিন্তু আমরা আপসাইডে বেশ কিছু মানে পয়েন্টসের জন্য প্ল্যান করতে পারবো পজিশনাল। এবং পজিশনাল মুভ কিন্তু অলওয়েজ মার্কেটে, ইন্ডিয়ান মার্কেটে এখন কিন্তু বেশি বেটার চলছে ইন্টারডেতে ট্র্যাপিংয়ের থেকে। তো আপনারা কেয়ারফুল থাকবেন, আমি যে লেভেলগুলো দিলাম সেগুলো ফলো করুন, এখনই ট্রেড করার দরকার নেই। আমি জানি সবাই ওয়েল ম্যাচিওর ট্রেড মানে ওরকম দেখেই ট্রেড করবেন না, তাও আমি আমার ভিউ অনুযায়ী দিলাম যে আমাদের কিন্তু দুরকমই ভিউ রাখতে হয়, যে গ্যাপ আপ ওপেন হলে আমরা কি করব, গ্যাপ ডাউন ওপেন হলে কি করব। কেননা পুরো সিচুয়েশনটাই হয় গ্যাপ আপ ওপেন হলে সেলাররা কোথায় ট্র্যাপ হচ্ছে, গ্যাপ ডাউন ওপেন হলে বায়াররা কোথায় ট্র্যাপ হচ্ছে, তার উপর বেস করে, not depending on যে কীরকম মার্কেট আমরা আগে থেকে প্রিডিক্ট করে বসে আছি। তো আজকের ভিডিওটা একটু লম্বা হচ্ছে প্রথম দিন বলে, পরের দিন থেকে আমরা একদম পয়েন্ট টু পয়েন্ট 5-7 মিনিটের ভিডিও রাখার চেষ্টা করবো। আজকে ফার্স্ট দিন বলে আমি অনেক জিনিস, যেমন ইএম এর কালার আমি এক্সপ্লেন করতে বসেছিলাম, কোনটা রেড ব্লু, ওটা আপনারা পরের দিন থেকে বুঝতেই পারবেন যে আমার এই সেটিংসই থাকে। তো পরের দিন থেকে আমি একটু ক্রিস্প এবং শর্ট রাখার চেষ্টা করবো। তো আজকের ভিডিও এটুকুই, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। Thank you.